হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। রকেট সাজেশনের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আশা করি সকলে ভালোই আছেন। বন্ধুরা, আমরা আজকের এই ভিডিওতে রিভিউ করতে যাচ্ছি অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা 2024 অনুষ্ঠিত 2025-এর দর্শন বিভাগের প্রাচীন চিরায়ত দর্শন প্লেটো ও অ্যারিস্টটল 231701 এই বিষয়ের রকেট সাজেশনটি। তো শুরুতে আমরা প্রশ্নপত্রের দিকে চলে যাব। প্রশ্নপত্রের দিকে আমরা ক বিভাগে চলে যাব। ক বিভাগে মোট প্রশ্ন থাকবে 12টি, তার মধ্যে আমাদেরকে লিখতে হবে 10টি, যার মান থাকবে 1 করে 10 করে। তো আমাদের সাজেশনে প্রশ্ন ছিল ক বিভাগ থেকে টোটাল 50টি। 50টির মধ্যে কিন্তু বরাবর একদম 12টাই হুবহু কমন মিলে গেছে একদম। তো এখান থেকে আমরা ফুল মার্ক কমন পেয়েছি, 100% কমন। 12টা থেকে 12টাই কমন, লিখতে হবে 10টা। এবারে আমরা চলে যাব খ বিভাগের দিকে। খ বিভাগে মোট প্রশ্ন থাকবে 8টি, তার মধ্যে আমাদেরকে লিখতে হবে 5টি, যার মান থাকবে 4 করে 20। তো এই আমাদের সাজেশনে খ বিভাগে মোট প্রশ্ন ছিল 14টি, 14টির মধ্যে আমাদের এখানে সাজেশনে কমন পড়েছে 7টি, লিখতে হবে 5টি। এখান থেকে আমরা ফুল মার্ক কিন্তু কমন হয়েছে। আমরা বোঝার সুবিধার্থে কিন্তু প্রশ্নগুলো মার্ক করে দিয়েছি। এবারে আমরা গ বিভাগের দিকে চলে যাব। গ বিভাগে মোট প্রশ্ন থাকবে 8টি, লিখতে হবে 5টি, যার মান থাকবে 10 করে 50। তো এখানেও আমাদের সাজেশনে মোট প্রশ্ন ছিল 14টি, 14টির মধ্যে আমাদের এখানে কমন হয়েছে পুরোপুরি 8টি। 8টি প্রশ্ন একদম হুবহু কমন পড়েছে। তো এখান থেকেও আমরা 100% হুবহু কমন পেয়েছি। তো বন্ধুরা, যাদের অনার্স তৃতীয় বর্ষ সহ ডিগ্রি, অনার্স, মাস্টার্স পরীক্ষার শর্ট সাজেশন লাগবে, রকেট স্পেশাল শর্ট সাজেশন লাগবে, তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত পরীক্ষার সাজেশনটি সংগ্রহ করতে পারবেন। এবং আমাদের সাজেশন সম্পর্কে বিস্তারিত জানতে ভিজিট করবেন rocketsuggestionbd.com। এবং যাদের অ্যান্ড্রয়েড ফোন রয়েছে তারা আমাদের অ্যাপটি ইনস্টল করে আমাদের সাজেশন ক্রয় করতে পারবেন। তো আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং সকলের দীর্ঘ এবং সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। খুদা হাফেজ।